কড়াইতে মটরশুঁটি আর আলু দেখে ভাবছেন যে আলুর দম করছি, না একদমই না, ভুল ধারণা। আমি আজকে করছি আমাদের বাঙালির একটা অতি প্রিয় শীতকালীন ঝোল। তাই এই ঝোলটা সবারই বাড়িতে হয়। এই ঝোলের জন্য কি লাগছে বলুন তো? লাগছে বেগুন, আগে থেকে হালকা করে ভেজে নিয়েছি, আর বড়িগুলো খুব কড়া করে ভাজিনি, ঝোলের বড়ি বেশি কড়া করে ভাজতে নেই। বড়িগুলো ভেজে তুলে রেখেছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা ভালোভাবে ফুটে উঠলে বেশ গন্ধ বার হলে এবার আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই শিমগুলো দিয়ে হালকা হাতে ভেজে নেবো। বেশি করে ভাজলে কিন্তু ঝোলের স্বাদটা অতটা পাওয়া যাবে না। জাস্ট হালকা শিম, বেগুন, আলু, বড়ি এগুলো সব আগে থেকে ভেজে তুলে রেখেছি। এবার কড়াইতে ওই ভাজা আলুগুলোই দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি টমেটোগুলো চার ফালা করে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়বো যতক্ষণে নরম না হবে। এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সামান্য না, আমি একবার পরিমাণ মতোই দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়তে হবে। লবণ দেওয়াতে টমেটোগুলো কী হলো বলো তো, ভালোভাবে নরম হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। শীতকালে যে কোনো রান্নায় মটরশুঁটি মানে মটরশুঁটি ছাড়া অধুরা, এই জন্য মটরশুঁটি দিয়ে দিলাম। এবার জিরে, এটা মানে এই ঝোলটায় কিন্তু কাঁচা জিরে লাগবে। কাঁচা জিরে ভালোভাবে বেটে নিচ্ছি, একদম শিলপাটায় বেটে নিচ্ছি। আসল মানে আমার মা ঠাকমা এদের হাতে স্বাদ আনার জন্য শিলপাটায় মশলাটা বেটে নিলাম। বেটে নিয়ে এবার দিয়ে দিলাম জিরে বাটা আর আদা বাটা। এবার জিরে বাটাটা দিয়ে দিলাম শিলপাটা থেকে তুলে। আর এইখানে আমি আগে থেকেই আদা বেটে রেখেছিলাম। আদাটা ফ্রিজে ছিল, ভাঙতে একটু অসুবিধা হচ্ছে, যার জন্যে হাত দিয়ে একটু চেপে ভাঙলাম আদাটা। দিয়ে আদাটাও ঝোলের মধ্যে দিয়ে দিলাম, ঝোল মানে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর যেহেতু নিরামিষ ঝোল, একটু তো চিনি দিতেই হবে, নাহলে স্বাদটা ঠিকমতো আসবে না। আর দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদটা বেশি দেবো না, যা মানে যে কোনো সবজিতেই হলুদটা মানে সবুজ সবজিতে হলুদটা বেশি দিলে না মানে সবজির স্বাদটা সবুজ রঙটা আর থাকে না, সেই জন্য ভালো লাগে না। ওই জন্য আমি সামান্য হলুদ দিলাম। আগে থেকে জল ফুটিয়ে রেখেছিলাম। এক্ষেত্রে বলে রাখি, তরকারিতে যে কোনো তরকারিতে ফুটানো জল দিলে স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়, এই কথাটা সত্যি একদম। আমার কথা এই মানে এই টিপসটা ফলো করে আপনারাও কিন্তু এইরকমভাবে গরম জল দিতে পারেন রান্নায়। এবার বড়িগুলো দিচ্ছি। বড়িগুলো একটু আগেই দিয়ে দিচ্ছি, কেননা বড়িগুলোর মধ্যে ঝোল ঢুকে ফুলে মানে ফুলে ঠিকমতো রস ঢুকতে একটু টাইম লাগে, তো ওই জন্য বড়িগুলো আমি দিয়ে দিলাম। এবার ঝোলটা দেখছেন ভালোভাবেই ফুটে গেছে। একে একে এবার শিম ভেজে থেকে মানে ভেজে রাখা শিমগুলো আগে থেকে দিয়ে দিলাম কড়াইতে। আবার একটু সামান্য লবণ দিলাম, কেননা আমি একবার দেখেছিলাম যে লবণটা একটু কম হয়েছে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি ভালোভাবে যাতে সব সেদ্ধ হয়ে যায়। আমি দেখলাম যে সেদ্ধও হয়ে গেছে বেশ ভালোভাবে ঢাকা সরিয়ে।
আর একটু ফুটতে দেবো। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে ঝোলের। আর মটরশুঁটি এক্ষেত্রে বলে রাখি, যারা ঝোলে মটরশুঁটিটা দিতে চান না তারা স্কিপ করতে পারেন। এবার নামানোর আগে যেহেতু বেগুনগুলো ভাজা আছে, বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশি না, ঠিক এক ফুট দু ফুট দেবো, দিয়ে নামিয়ে নেবো। কেননা বেগুনগুলো না গলে গেলে ঝোলের স্বাদটা ঠিক আসবে না বা নষ্ট হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে বলে রাখি, এই ঝোলে একদম মানে অতি প্রয়োজনীয় জিনিস হচ্ছে ধনে পাতা। ধনে পাতা ছাড়া এই ঝোলের স্বাদ একদম আসবে না। শুধু আমার কথা শুনে নয়, আপনারা বাড়িতে এখন একবার একদিন আলু বেগুনের ঝোল করে শীতকালে খেয়ে দেখবেন কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেডি হয়ে গেল শীতকালীন আলু বেগুন বড়ির ঝোল। ভালো লাগলে লাইক করে দেবে। হ্যাঁ, টাটা, আসছি।